এরকম যদি দুই একটা থাকে রে বাবা, আমার নখের 12টায় যে সব কটা নখ দিল কেটে। এত কষ্ট করে আমি নখ বানাই, আর ও আমার সব নখগুলো কেটে কেটে, বাবারে।
কেটে কেটে পেটে পেটে। মা বলে এ,
বেশি নাটক দেখাস না, তোর বাবা আসুক আজকে, তোর খবর আছে, তোর বাবার খবর আছে আজকে, আসুক অফিস থেকে।
মা বলে, বাবা বলে তো ভালোই তো করলো।
হ্যাঁ
হ্যাঁ তো বলবো বাবা, ভালোই তো হলো, হ্যাঁটাই বলবো বাবা।
কি বলবে? ভালোই তো হলো। তুই এরকম কাজ করতে পারছিস বাবু? আমার নখগুলো সব কেটে, আমি এত কষ্ট করে নখগুলো বড় করেছি, আর আমার সমস্ত পায়ের নখগুলো কেটে, হ্যাঁ এরকম করছে ও।
ইয়াস। আর মা কান্না করবে না?
কান্না তো করবো তখন, দেখবো তখন।
দেখবা, দেখো কত ভালো করে।
হয়েছে? হ্যাঁ
একবার দেখো তোমার না কত সুন্দর লাগে। একটু ওঠো,
ভগবান, সব কটা নখ কেটে এরকম ছোট্ট ছোট্ট করে।
কান্না করে।
তুই কি করেছিস বাবু? হ্যাঁ কি করছিস? আবার হাসিস নাকি?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বাবা রে বাবা, সত্যি।
ও।
তো ছেলের খুশির জন্য নখগুলো কেটে তো নিলেও চলে এসেছি রান্না করতে। এখন করব লাউ দিয়ে শোল মাছ। তো শোল মাছটা রান্না করবো। এদিকে লাউটাও দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি, আর বেশি নাড়াচাড়া করবো না, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর লাউটা রান্না করতে বেশি কিছু সময়ও লাগে না, তো জানোই সেটা। আর অল্প সবুজ সবুজ মানে অল্প প্রথমে ফুটে তারপর নামিয়ে নিয়ে তারপর সোমবার দিয়ে একটু বেশি টাইম জ্বালাতে হয়, তাহলে লাউ মানে খুব টেস্ট আসে। তো বাড়িতে দেখি এইভাবে রান্না করে সবাই, সেইভাবে আজকে আমি ট্রাই করলাম। সারা দুবারও রান্না করি। তারপর দেখো শোল মাছগুলো দিয়ে দিচ্ছি লাউয়ের ভেতরে। তো তারপর এই যে হয়ে এসেছে প্রায়, তো এখন মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এসব মাছ নিয়ে এসেছিলো, আর এখানটায় অনেক ধরনের মাছ পাওয়া যায়, দাদাভাই মাঝে মধ্যেই নিয়ে আসে। তো সেই জন্য আজকেও দাদু এসেছিলো, তাই শোল মাছ দিয়ে লাউই রান্না করলাম, মানে আমার শ্বশুরমশাই এসেছিলেন আর কি। তো উনি ভীষণই পছন্দ করেন এইসব মাছ আর কি। তো ওনার ছেলে সেই সবই আনার চেষ্টা করে। আর যেহেতু উনি একদমই ছুটি পাচ্ছে না, মার সঙ্গে সেইভাবে সময় দিতে পারছে না, বাড়ি এসে যেটুকুনি বাড়ি দেয় রাতে, তো কী করা যাবে, সব কিছুই অ্যাডজাস্ট করতে হবে। তারপরে এখন ফোড়নে দিয়ে দিলাম আদা, জিরা, তেজপাতা। তারপরে যে সোমবার দিয়ে ভালো করে একটু ঘুটে নেব। সব সময় আর মন দিয়ে রান্নাটা করা উচিত ঠাকুরের নাম নিয়ে, এরকম একটা চাই আমি যেটা করি আর কি। তো এখানে দেখতে পাচ্ছ জিরে আর ধনিয়ার গুঁড়ো দিয়ে আর নামিয়ে নিলাম। তো কমেন্ট করে জানিও কেমন হলো।